গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। আব্দুল কাদের নাকি শুধুমাত্র স্বার্থের জন্যই বারবার ডিগবাজি খেলছে রাজনৈতিক অঙ্গনে, এমনটাই বলছেন বিভিন্ন শ্রেণীর মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো হাস্যরসেও পরিণত হয়েছে এই জুলাই যোদ্ধা। সম্প্রতি আব্দুল কাদের সাহেব তার ফেসবুক স্ট্যাটাসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত শিবির আখ্যা দিয়ে বলেন, ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছদ্মবেশে ছাত্রলীগে প্রবেশ করে সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্যাতনের অংশী হতেন। আরেক ধাপ এগিয়ে গিয়ে তিনি বলেন, গুপ্ত শিবিরের নেতাকর্মীরা নিজেদেরকে ছাত্রলীগ প্রমাণ করার জন্য অতি উৎসাহী হয়ে নির্যাতন করত। প্রমাণস্বরূপ বেশ কিছু তথ্য এবং অভিযোগও করেন তিনি। তার প্রতিটি অভিযোগের জবাব দিয়ে পাল্টা স্ট্যাটাস দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা আবু সাদিক কায়েম। ৫ আগস্টের পর এই আব্দুল কাদেরকেই দেখা গেছে কোনো এক সাক্ষাৎকারে ছাত্র শিবিরের অবদান নিজ মুখে স্বীকার করেছেন। ৯ দফা দাবি শিবিরের ছিল বলেও স্বীকার করেন তিনি এবং তারই মাধ্যমে যে শিবির নেতা সাদিক কায়েম সিবগাতুল্লাহ সহ ইসলামী ছাত্র শিবিরই পুরো আন্দোলন চালিয়ে নিয়ে বিজয় এনেছিল সে কথাও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলা ভিশনের সিনিয়র সাংবাদিক কেফায়েত শাকিলও প্রকাশ করেছেন। হঠাৎ করেই এই আব্দুল কাদের এবং এনসিপির শিবির বিদ্বেষী আচরণ জনমনে নানা প্রশ্ন তৈরি করেছে। আব্দুল কাদের সম্পর্কে উঠে আসে নানা তথ্য। জানা যায় তিনি অতীতে ছাত্র শিবিরেরই আশ্রয়ে ছিলেন, সময় মতো সুবিধা নিয়েছেন অনেক কিছুরই। শিহাবুদ্দিন নামে একজন শিবিরের দায়িত্বশীল ফেসবুকে আব্দুল কাদের প্রসঙ্গে কিছু স্পষ্ট কথা শিরোনামে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন, যিনি আব্দুল কাদেরকে নিজ বাসায় আশ্রয় দিয়েছিলেন। তিনি বলেন, আমি বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই, একজন মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানো কি অপরাধ? আমি ব্যক্তিগতভাবে আব্দুল কাদেরকে আমার বাসায় আশ্রয় দেইনি, আশ্রয় দিয়েছে কেন্দ্রীয় শিবির। আমার দুইটা শিশু বাচ্চা সহ নিজের জীবন কাদেরের জন্য বন্ধক রাখিনি। তিনি বলেন, তিনি তৎকালীন নারায়ণগঞ্জের শিবিরের বেশ কিছু নেতাদের নাম উল্লেখ করে এবং তাদেরকে সাক্ষী করে বলেন, আমি কাদেরকে আশ্রয় ও নিরাপত্তা দিয়েছি কেন্দ্রীয় শিবিরের অনুরোধে, এই নির্যাতিত জনপদের মানুষের মুক্তির স্বার্থে। আমার বাসার ঠিকানা হাসিনা সরকারই তখন খুঁজে পায়নি, আর তো কাদের বেটা। আব্দুল কাদেরের এমন দ্বিচারিতা আচরণে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, বিনয়ের সাথে বলতে চাই, তিনি যদি অব্যাহতভাবে এমন আচরণ করতে থাকেন তবে আমাদেরও অনেক বিষয় ওপেন করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। সত্যকে আড়াল করা যায় না এবং অপপ্রচার দিয়ে কাউকে চুপ করিয়ে রাখা যায় না। সম্প্রতি আব্দুল কাদের সহ জুলাই যোদ্ধারা যেভাবে নিজেদের ক্রেডিট নিয়ে আর আধিপত্য নিয়ে অন্তঃকন্দলে লিপ্ত হয়েছে, তাতে সত্যি লাভবান হবে পতিত সরকার। কাজেই নিজেদেরকে এক হয়ে কাজ করার উপদেশ দিচ্ছেন চিন্তাশীল ব্যক্তিবর্গ।